অনেকের মতে নাজমুল হোসেন শান্ত লর্ড, অনেকের মতে মাশরাফি বিন মুর্তজা বাংলাদেশের ইতিহাস সেরা অধিনায়ক। তবে পরিসংখ্যান কি বলছে? অস্ট্রেলিয়ার বিরুদ্ধে অধিনায়কত্ব পেয়েই বিশ্বকাপের জাত চিনিয়েছেন শান্ত। ম্যাচ জিততে না পারলেও তার অধিনায়কত্বে এক দারুণ শুরু করেছিল বাংলাদেশ দল। তারপরে তাকে দায়িত্ব দেওয়া হয় নিউজিল্যান্ড সিরিজের। নিউজিল্যান্ড সিরিজে নিউজিল্যান্ডকে প্রথমবারের মতো টেস্ট হারানোর স্বাদ পায় এই নাজমুল হোসেন শান্তর অধিনায়কত্বেই। ব্যাট হাতে উজ্জ্বল ছিলেন অধিনায়ক শান্ত। তারপরে ফিরতি নিউজিল্যান্ড সিরিজে গিয়ে নিউজিল্যান্ডের ঘরের মাঠেই নিউজিল্যান্ডকে ওডিআই ও টি টোয়েন্টি হারায় নাজমুল হোসেন শান্তর দল। তারপরে ফিরে আসা যাক টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে। টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে নাজমুল হোসেন শান্ত প্রথম বাংলাদেশের অধিনায়ক হিসেবে জিতেছেন চারটি ম্যাচ, খেলেছে সুপার এইট। সম্ভাবনা ছিল সেমিফাইনাল খেলারও, তবে প্লেয়ারদের কিছু ভুলে খেলা হয়নি সেমিফাইনাল। এবার ফিরে আসা যাক পাকিস্তান সফরে। পাকিস্তান সফরে এসে নাজমুল হোসেন শান্তর অধিনায়কত্বে প্রথমবারের মতো টেস্ট জিতে পাকিস্তানের মাটিতে বাংলাদেশ দল। সেই হিসেবে বলা যায় অধিনায়ক হিসেবে ভালোই করছেন শান্ত।